একটি কথা মনে রাখবেন বাবা, আমার মায়েরা যে অনুষ্ঠানে বসে আজকে উলুধ্বনি দিচ্ছেন, তারও কিন্তু একটা অর্থ আছে বাবা। আমরা যে প্রত্যেক মানুষ প্রতিটি কাজ করি, প্রতিটি জিনিসের দুইটা গুণ থাকে বাবা, একটা হলো উপকারিতা আর একটা হলো অপকারিতা, না বাবা? আর আজকে যারা হরিবাসর এসেছেন ওখানে অপকার বলতে কোনো শব্দ নেই। ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন অজাপা নামে করর নেশা, বললো না? আপনাকে জানতে হবে না হরিবাসরে এসে আপনি কি করছেন, কিন্তু আপনি হরিবাসরে এসেছেন। তো এখানে এসে একটু যখন আমরা গুণ গান করব বা ঠাকুরের গুণকীর্তন নিয়ে আলোচনা করব, আমার মায়ের একটু উলুধ্বনি দিবেন, আমার বাবার একটু হরিধ্বনি দিবেন।
বল জয় জয় শ্রী রাধা কৃষ্ণ প্রেমানন্দ আনন্দ একবার হরে হরে বলো।
হরি বল হরি বল। এই তো বৃন্দাবন বাবা। যে কেন কি উপকারিতা বলতে পারেন রাজীব বাবু, উপকার কি আর অপকার কি? এই যে আমার মায়েরা যে উলুধ্বনি দিয়েছেন, আমার মায়েরা একটু উলুধ্বনি দেওয়ার সময় মুখে একটু পঞ্চ আঙ্গুল দিয়ে ঢেকে অথবা মাথার কাপড় টেনে একটু উলুধ্বনি দেওয়ার চেষ্টা করবেন, যাতে আপনার ওই জিহ্বার অগ্রভাগ যাতে আপনার বাইরে আপনার ভিতর থেকে কেউ না দেখে। আপনার বাইরে যারা আছে তা তো আপনার জিহ্বাটা দেখতে পারে। ঠাকুরের এটা লম্বা শাস্ত্র কথা, কবি আলী, আমরা ওদিকে যাব না, কিন্তু আপনারা যে উলুধ্বনি দিচ্ছেন সেটা আপনাদের উপকার। কেন? উ উ মানে হলো কি, কি জানেন? কৃষ্ণ। উ শব্দের অর্থ হলো কৃষ্ণ, সংস্কৃতে ব্যাখ্যা করে। আর লু মানে হলো রাধা। আর আমার মায়েরা যারা উলুধ্বনি দিচ্ছেন, আপনারা প্রত্যেক উলুধ্বনির বলে বলে আপনারা রাধা কৃষ্ণের গুণকীর্তন করছেন, এটাই আপনাদের মঙ্গলময়।
হরি বল হরি বল।
আর আমার বাবারা যদি এই অনুষ্ঠানে বসে একটু হরিধ্বনি দেন, একটু বাহু তুলে যদি হাত তুলে যদি নাম কীর্তন করেন, আমাদের সাথে গীতা পাঠ অংশগ্রহণ করেন, তাহলে আপনাদেরও মঙ্গল বাবা।
বল জয় জয় সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে আনন্দ একবার হরে হরি বল হরে হরে বল।
একটু করে যদি বলি, আজকে এই এলাকায় গীতা পাঠ হওয়ার সত্ত্বেও অনেকে আছে দেখেন বিভিন্ন সোশ্যাল মিডিয়া নিয়ে পড়ে আছে, ফেসবুক টিপতেছে, ইউটিউব চ্যানেল দেখতেছে, রাস্তার কোনায় বসে, ঘরের কোনায় বসে চায়ের দোকান আড্ডা দিচ্ছে। তাদের কিন্তু বাবা এখানে আসার সে সৌভাগ্য হয় না। কিন্তু ভগবান আপনারা কেন এসেছেন?
হরি বল হরি বল হরি বল।
আপনার পূর্বজন্মের কর্মের ফলে আপনারা এখানে আজকে গীতা পাঠে আসার সেই সুযোগ হয়েছে বাবা।
জয় রাধে শ্যাম জয় রাধে জয় রাধে।
তাই আমরা গীতা বাসর এসেছি, হরি বাসর এসেছি।
গীতা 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 গীতা।
আমরা মাঝে মধ্যে যদি একটু হরির নামে গীতার আলোচনা যদি একটা হাত তুলে যদি ভগবানের গুণকীর্তন না করি, ভগবান কি করবে জানেন?
বাবা, আমরা তো হিন্দুরা, আমরা পরবর্তী জন্মে বিশ্বাসী না বাবা? আমাদের আরো জন্ম হবে। কিভাবে? আমার কর্মফল অনুসারে ভগবান আমাকে যেখানে পাঠায় সেখানে যেতে হবে। তো আপনি আপনি আজকে গীতা বাসরে এসেছেন, হরি বাসরে এসেছেন, এখানে বসে যদি একটু ভগবানের কথায় হাত উপরের দিকে না না তুলে আপনি চুপ করে বসে থাকেন, বাবা আপনি তো ভগবানের ওই খাতায় হরিবাসরে এসে অ্যাবসেন্ট পড়ে যাবেন। বলে কেমনে বাবু? বাবা, আমরা যখন আমাদের ছেলে মেয়েকে স্কুলে পাঠাই, ওই যখন স্কুলে যায়, প্রাইমারিতে যায়, হাই স্কুলে যায়, কলেজে যায়, দেখবেন ক্লাস টিচার আসার সময় একটা হাজিরা খাতা নিয়ে আসেন। আসেন না বাবা? আর এসে কি করেন? এসে কি করেন? অমুক প্রেজেন্ট স্যার, অমুক উপস্থিত স্যার, অমুক আমি আছি sir, yes madam, yes sir, বলে না বাবা? তাহলে শিক্ষক বুঝেন কি আজকে এই ছাত্র স্কুল উপস্থিত আছেন, তার খাতার বিদ্যুতে ভিতরে উপস্থিতের একটা টিক চিহ্ন দিয়ে দেন না? আরেকবার যদি ডাকে যে অমুক, কেউ উত্তর দিল না, তখন কি ওই টিচার কি কখনো উপস্থিতের খাতায় দাগ দিবেন নাকি অনুপস্থিতের খাতায় দাগ দিবেন? অনুপস্থিতের খাতায় দাগ দিবেন। তাহলে আমরা এই হরিবাসর এসেছি, হরিকথা শ্রবণ করতে এসেছি, একটু ভগবানের কথায় যদি মাঝে মধ্যে হাত তুলে যদি ভগবানের গুণকীর্তন না করি, তাহলে এত কষ্ট করে ভগবানের বাসর এসে তো আমরা ভগবানের খাতায় অ্যাবসেন্ট পড়ে যাব নাকি বাবা? তো ভগবান বলছেন, হে ভক্ত, হে সংসারী, তুমি যদি তোমার ভাগ্যকে নির্ধারণ করতে চাও, তুমি নিজে করে নিতে পারো। কিভাবে পারো বাবা? আজকে যদি আপনি বসে হরিবাসরে বসে হরি কথা শ্রবণ করে গীতা বাসরে বসে ঠাকুরের কথা যদি আপনি একটু হাতের তালে যদি গুণকীর্তন করেন, পরবর্তী জন্ম হয়তো ভগবান আপনাকে আবার দুহাত দিয়ে পৃথিবীতে পাঠাবেন।
হরি বল হরি বল।
তাহলে কি হবে বাবা? আপনি আবার গোবিন্দের সেবা করতে সুযোগ পাবেন, সেবা করার সুযোগ পাবেন, সাধুগুরু বৈষ্ণবের সেবা করার সুযোগ পাবেন। আর যখন আপনি ভগবানের গুণকীর্তনে হাতকে লুকিয়ে রাখবেন, তখন ভগবান কি করবে জানেন? ওই দুটা হাত কেড়ে নিয়ে আপনাকে আর দুটা পা লাগিয়ে দিবে। কেন লাগিয়ে দিবে? হাত দিয়েছিলাম, তুমি হাতের মর্যাদা বুঝোনি, তাহলে পরবর্তী জন্ম তোমাকে আর হাত নিয়ে যেতে হবে না, তুমি চারটা পা নিয়ে তুমি ধরা দামে যাও। তাহলে আগে দুটা পা, পরবর্তী জন্মে দুইটা পা, তাহলে কয়টা পা হলো বাবা? চারটা পা। আর চারটা পা হলে কি আমরা তখন আর মানুষ থাকবো? চতুষ্পদী প্রাণী হয়ে যাব। তখন কি আমরা ইচ্ছা করলে এরকম ঠাকুরের বাসরে বসতে পারবো? হরি বাসর আসতে পারবো বাবা? কোনোদিনও না। তখন কি আমাদের সে সুযোগ হবে গোবিন্দের সেবা করা? তাই হাত থাকতে হাতে মর্যাদা দিতে হবে, ভগবানের কাজে, ভগবানের গুণকীর্তন হাতকে কাজে লাগাতে হবে।
আমার রাম ঠাকুর বলেছেন, এখানে অনেকে আছেন হয়তো রাম ঠাকুরের দীক্ষিত আছেন না, আমার স্বয়ং মহাপুরুষ রাম ঠাকুর বলেছেন, কি বলেছেন? হে সংসারে জীব, তোমাদের যখন সংসারের ভিতরে কত রকমের সমস্যা দেখা দেয়, তোমরা হাত দেখা দেখানোর জন্য কোথায় যাও? জ্যোতিষীর কাছে যাও না? মহাশয় আমার হাতটা একটু দেখিয়ে দিন। আর জ্যোতিষী মহাশয় হাত দেখে বলেন যে আপনার হাতে এই দশা, সেই দশা, রাহু দশা, গ্রহ দশা, কেতু দশা, কত রকমের দশা না? কি করতে হবে বাবা? আপনি এই পাথরগুলো ধারণ করতে হবে, এই টাকা আপনাকে খরচ করতে হবে না, বলে না? কিন্তু আমার রাম ঠাকুর কি বলেছেন জানেন? তোমাকে হাতের দশার জন্য কোনো জ্যোতিষীর কাছে যেতে হবে না। তুমি যদি নিত্য ত্রিসন্ধ্যার মাধ্যমে যদি হাতের তাল দিয়ে যদি নাম কীর্তন করতে পারো, তোমার হাতের সমস্ত দশা সেরে যাবে, কোনো টাকা খরচ হবে না।
জয় জয় নিতাই গৌর সীতানাথ ব্রহ্মানন্দ আনন্দ একবার হরি হরি বল হরি বল।
বুঝেছেন এটা কার কথা? এটা আমার কথা নয়। তুমি নিত্য ত্রিসন্ধ্যার মাধ্যমে যদি মাধ্যমে যদি তুমি ওই ভগবানের গুণকীর্তনে বসে যদি হরির নাম করতে পারো করতালে দিয়ে, তোমার হাতে আর কোনো দশা থাকবে না। তোমাকে ওই জ্যোতিষের কাছে গিয়ে টাকা দিতে হবে না, পয়সা দিতে হবে না, দামি দামি পাথর ব্যবহার করতে হবে না। তাহলে বাবা আমাদের জন্য কোনটা শ্রেয়? এই হরির কথা নামে হরির নাম করার সময় আমরা হাতের তাল দিয়ে পারি, এটা শ্রেয় না বাবা? এটা মাথায় রাখবেন।
আবার বাজাও তোমার পান জন্য সুদর্শন হরি বল। প্রভু এসো এসো ঋষিকেশ ধরার বারহারে। বাবারা সবাই একসাথে মিলে একটু গাইবো কেমন? আবার বাজাও তোমার পাঞ্চ জন্ম সুদর্শন ধারে, প্রভু এসো এসো ঋষিকেশ ধরার বারহারে। আপনারা গান।
আবার বাজাও তোমার পাঞ্চজন্য সুদর্শন ধারে, প্রভু এসো এসো ঋষিকেশ আবার বলা হরি।
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রমানন্দ আনন্দ একবার হরি হরি বল হরি বল। দিন গত কুরুক্ষেত্রে ধনঞ্জয় শুনেছিলে তব মুখে গীতামৃত
বহুদিন গত কুরুক্ষেত্রে ধনঞ্জয়
হরি বল হরি বল। আমার এ পাশের মায়েরা একটু গাইলে গীতার আহ্বানী গান সবাই গাইতে পারে, মানে কারোর জন্য বাধা নেই।
তব মুখে গীতামৃত
কত পাপে তাপে তরে গেল তত্ত্ব কথা শুনে,
কত পাপি তাপি তরে গেল তত্ত্ব কথা শুনে।
বর্ণ শ্রম ধর্ম প্রভু বোঝাতে বেদের মর্ম।
আপনি মত ধর্ম
হরি বল হরি বল।
প্রভু বোঝাতে বিধির মর্ম।
প্রভু জাগাও আবার লুপ্ত ধর্ম চতুর্বেদের মাঝে।
প্রভু জাগাবার লুপ্ত ধর্ম চতুর্বিধির মাঝে।
আমি জন্মে যেন তোমার নামে মনে তোমার কাজে।
আমি জন্মি যেন তোমার নামে মরি তোমার কাজে।
শ্রদ্ধা দাও ভক্তি দাও সেবায়নুরক্তে, ভালো প্রাণে নব শক্তি গীতামৃত দিয়ে।
দাও শ্রদ্ধা দাও ভক্তি
হরি হরি বল হরি বল।
সেবায় অনুরক্তি ভালো প্রাণে নব শক্তি গীতামৃত দিয়ে।
জয় রাধে জয় রাধে। আমার নিরস প্রাণ স্মরণ করো তত্ত্ববাণী দিয়ে।
আমার নিরস প্রাণ সরস করো তত্ত্ববাণী দিয়ে।
কুরুক্ষেত্রে ওই জয় প্রভু আমার হে ভগবান।
ক্ষেত্রে ওই জয়
জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে আনন্দে পর হরি হরি বল হরি বল।
প্রভু দাও হে হে ভগবান,
মোরা কত রে করিয়া হবা গোলক বিহারে,
মোরা কাতর করিয়া আহ্বান গোলক বিহারে।
মোদের শূন্য হৃদয় পূর্ণ করো প্রভু দয়াল হরে।
মোদের শূন্য হৃদয় পূর্ণ করো প্রভু দয়াল হরি।
মোরা চির কল্প বন্ধনা করি রাঙা চরণ ধরে,
আহ্বান বন্দনা করি রাঙা চরণ খানি।
আবার বাজাও তোমার পাঞ্চজন সুদর্শন ধারে,
তোমার পাঞ্চজন সুদর্শন ধারে।
আবার বাজাও তোমার, আবার বাজাও তোমার পাঞ্চজন সুদর্শন ধারে। উভয়
প্রভু এসো
প্রভু এসো হরে। জয় গীতা, জয় গীতা, জয় গীতা।
হ্যালো হ্যালো, কি বলেছে?